আয়োজ থেকেও আমার আন্তরিক শুভেচ্ছা সবাই আনন্দ করে মায়ের আর পুজো অর্চনাকে সমাপ্ত করতে পারি সেই প্রার্থনা করি তারিখে পুজোর ধূপ চলছে এদিকে বৃষ্টি একটু লালচর কালো যোগ দেখাচ্ছে এই হত্য এই কি

দুর্গাপূজার আয়োজন করেছেন সমস্ত আয়োজকদের কাছে আমার ভালো শুভেচ্ছা আশীর্বাদ যেন আগামী এক বছর আমরা সুখে শান্তিতে থাকতে পারি দু হাজার পঁচিশ সাল খুবই ভয়ঙ্কর একটা ছিল তিন মাস এখনো বাকি আছে কি হলো পাহাড়ে মেঘ ফেটে বৃষ্টি হচ্ছে কলকাতাতেও হয়ে গেল মানুষ এখনো জলের মধ্যে আছে कैंडेल जॉब हो, हो गया था कैंडल कंप्लीट करते देरी हो गई है अबो निश्चित हुआ ना चा हम जानिना की होवे तो যাই হোক বুক দূর দূর নি আমরা প্রতি বছর প্রয়োগ করতে যাই আর প্রত্যেক করতে এক মাস কেটে যায় পি হয়ে যায় এবারে তাই হ্যাঁ তো তার দেশ জুড়ে যেমন দেশে হচ্ছে একটা আনন্দ আছে বিশ্ব জুড়ে কোথাও জন জননী বম বম মিছিলের আওয়াজ মানুষের আলোচনা চলছে বছরের পর যুদ্ধ একাধিক জায়গায় কেউ কেউ বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন আবার দেরি যুদ্ধ শুরু করেছেন একটা পাগলা পুরো আছে সকালবেলা উঠে কি বলে দেয় আর ভয় শেয়ার পড়ে যাচ্ছে সোনার দাম বেড়ে যাচ্ছে কি যে হচ্ছে ভগবান জান অনেকে ভেবেছিল সোনাটা কিনে রাখি বিয়ের দিন বিয়ে আসছে মেয়ের এগিয়ে আসবে হঠাৎ বিশ হাজার টাকা বেড়ে এই একটা কালোমাটাল অবস্থা সারা দুনিয়া জুড়ে চলছে রাজনীতিকভাবে আর্থিকভাবে সামরিকভাবে তো বিভিন্ন ছোট ভাগ ঘটনা থেকে বড় আমরা বিভিন্ন প্রভাবিত হচ্ছি তার দ্বারা ক্ষতিগ্রস্ত চিন্তায় আছে আজকে সারা বিশ্ব জুড়ে মানুষ ছড়িয়ে আছে আমাদের এখানকার বাড়ির মেয়েরা বাইরে গিয়ে চাকরি করছেন থাকছেন তো কোথাও কিছু হলেই কেউ না কেউ প্রভাবিত হয় এবং কোনো কোনোভাবে আমাদের চিন্তা এই পরিবেশ জানি না এই বছরটা শেষ হলে হয়তো পারে যিনি এখন যুদ্ধ লাগাচ্ছে তিনি বলেছেন যুদ্ধ বন্ধ করে দেবেন কিন্তু পারেন না রাজনীতি নেতারা বড় কথা বলেন মানুষকে বিভ্রান্ত করে কিন্তু সমাধান করতে পারে না এখন দেখা যায় সব জায়গাতে রাগ আসছে মোদী চাই মোদী চাই ভারত চাই আবহাওয়া পরিবর্তন হচ্ছে ক্লাইমেট চেঞ্জ তার জন্য ঠিক সমস্ত অগ্রাজনী শেষ এখন ভারতের দিকে তাকিয়ে আসতে হয় কারণ আমরা দুই দুই ধরে প্রকৃতিকে পুজো